জয়দীপকে মানায় লাল রংটা জয়দীপের সঙ্গে আমাদের বর্তমান ডিওপি দয়া করে একটু স্থান গ্রহণ করবেন। বাম্বি দেবেন, বাম্বি স্যার, সুমাল্য স্যার,
চৈতিদি আসবে বলছে, ওয়েট করতে বলছিল, আমি বললাম পাঁচটা তো বাজে।
জানি না স্প্রাইটের সাথে কিছু মিশিয়ে দিয়েছিল। আচ্ছা।
খুবই ভালো লেগেছিল, কারণ আমরা প্রথমেই গোয়েন্দা বললে একজন মধ্যবয়স্ক পুরুষের কথা আমাদের মাথায় আসে, সেটা ভুল নয়, কিন্তু আমি বলছি সেটাই কমন আর কি। সেখান থেকে একজন অল্প বয়সী মহিলা গোয়েন্দার চরিত্র যে তৈরি করা হয়েছে সেটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা স্টেপ ছিল। আর দেখো, আমি এখনো কিন্তু মহিলা গোয়েন্দা বলছি, আমি শুধু গোয়েন্দা বলছি না, মানে কোথাও গিয়ে একটা নর্মালাই নর্মালাইজ হয়নি বিষয়টা এখনো, সেইটা সেইটার জন্যই এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট ছিল। আমি নিজের মতো করে যদিও একটা গোয়েন্দা চরিত্র গঠন করার চেষ্টা করিনি, আমাকে আমার পরিচালক এবং রাইটার একটা চরিত্র হাতে দিয়েছিল, আমি চেষ্টা করেছি একটা চরিত্র গঠন করবার। এবার বাকিটা দর্শক বলবে কিরম লেগেছে।
এভাবে একটা ডিটেকটিভ চরিত্র হয়ে ওঠা তোমারও কতটা চ্যালেঞ্জ ছিল বা তৈরি হতে হয়েছিল কতটা?
ডেফিনেটলি চ্যালেঞ্জিং ছিল, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই অভিনয় অভিনয়ের একটা প্রস্তুতি লাগে, কিন্তু সেটা ছাড়াও যেটা এক্সট্রা প্রস্তুতি এবারে নিতে হয়েছিল সেটা হচ্ছে অ্যাকশন সিকোয়েন্সের জন্য। সেটার জন্য আমাকে বলবো সাংঘাতিক সাহায্য করেছে আমাদের যারা মার্শাল আর্টিস্ট এসেছিলেন, প্রাজ্ঞদা, অরূপদা, কুমারদা। তারা না থাকলে আমি উতরোতে পারতাম না। তারা এত সুন্দরভাবে আমাকে বুঝিয়েছে, ব্যাখ্যা করেছে, that was very good. আমাকে চরিত্রের জন্য খুব ভালো একটা ইনপুট দিয়েছিল। তারা আমাকে বলেছিল তুমি পুরুষ হয়ে কোনো অ্যাকশন করবার চেষ্টা করো, কারণ আমাদের স্বাভাবিক আমরা দেখে অভ্যস্ত বলে আমাদের ন্যাচারাল টেন্ডেন্সিটা হয় একটা হাত চালালেও একজন পুরুষের মতো চালাবে। বলেছে তুমি একজন মহিলা, তোমার নারীত্বটাকে এমব্রেস করো, তুমি যখন অ্যাকশন করছো তখনও চরিত্র করছো তখন। এইটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা ইনপুট ছিল, আমি চেষ্টা করেছি টু ওয়ার্ক।
ওভারঅল শুটিং কোথায় হয়েছে বা সবার সাথে?
আমাদের কলকাতাতেই শ্যুট হয়েছে এবং আমি কাস্টের কথা বারবার বলবো, কারণ এত চমৎকার একটা কাস্ট আর ক্রু আমাদের ছিল। সেখানে অনুজয়দার মতো অভিনেতা, মানসদা, চৈতি ঘোষাল, মল্লিকা দি, আমার যে অ্যাসিস্ট্যান্টের চরিত্রে অভিনয় করেছে তপু দেবমাল্য, এত ভালো একটা কাস্টকে নিয়ে আমাদের কাজটা হয়েছে যে আমাদের একটা ফ্যামিলি ইউনিটের মতো হয়ে গেছিল, একটা ক্রিয়েটিভ ইউনিটের মতো হয়ে গেছিলো। সেটা খুবই এনরিচিং, মানে এইভাবে কাজটা হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আমরা জানি সব কাজই খুব অল্প পরিসরের মধ্যে সাংঘাতিক তাড়ায় কাজ হয়, অল্প সময়ের মধ্যে, মানে দুদিনের কাজ আমাদের একদিনে তুলতে হয়। সেখানে যদি টিমটা এত স্ট্রং না হয় তাহলে কাজ কখনো শেষ হয় না।
এরও বয়সটা অনেকটা বেশি, আমি একটু কম বয়সী গোয়েন্দার চরিত্রটা তৈরি করার ইচ্ছে ছিল। আর এটার ভাবনা, এটা অ্যাকচুয়ালি একটা ফ্যান ফিকশন, মানে আমার যে এই সিরিজের সৌমিত দেব আমার কো রাইটার, সৌমিত দেব একটা ব্লগ লিখতো, তার নাম ছিল ফেলুদি। তো সেই ফেলুদি থেকেই প্রথম এই ফেলুদার ফ্যান ফিকশন, যে আজকের কলকাতায় যদি ফেলুদা থাকতো এবং সে যদি মহিলা হতো তাহলে কেমন হতো, এই জায়গা থেকে আইডিয়াটা আসে। এবং বিদেশে এরকম হয়েছে, কিন্তু ইনোলা হোমস হয়েছে, এলিমেন্টারি হয়েছে, বাংলায় আমি কখনো এখনো অবধি কোনো ফ্যান ফিকশন ওয়েব সিরিজের ক্ষেত্রে হয়নি। তো আমরা যখন এটা বানাই এবং সিদ্ধান্ত মানে গল্পটা লেখা হয় এবং আমরা সিদ্ধান্ত নিই যে সিরিজটা করবো, আমি সন্দীপ রায়ের কাছে গেছিলাম, ওনার থেকে ওনার অনুমতি নেওয়ার একটা ব্যাপার রয়ে যায়, কেননা এটার যে ইউনিভার্সটা সেটা কিন্তু ফেলুদার ইউনিভার্স, এখানে লালমোহনবাবু রয়েছে, মগনলাল মেঘরাজ রয়েছে, তোপসে রয়েছে, কিন্তু একটু পাল্টে পাল্টে অন্য অন্য নামে রয়েছে। তো সন্দীপ রায় কিন্তু খুবই স্পোর্টিংলি আইডিয়াটা অ্যাকসেপ্ট করেন। খালি উনি বলেছিলেন যে তুমি পারলে ফেলুটা পাল্টে দিও, তুমি সবগুলো যেমন একটু একটু পাল্টে দিয়েছো যাতে লোকে দেখে বুঝতে পারবে যে কার কথা বলা হচ্ছে, কিন্তু নামটা তুমি ডিরেক্টলি বলছো না, তুমি ফেলুটাও পারলে পাল্টে দিও। সেইখান থেকেই ডিটেকটিভ চারুলতার নামটা আসে, কিন্তু চরিত্রটা একই রয়েছে এবং যে ফ্যান ফিকশনের যে ফ্লেভারটা সেটা অক্ষুণ্ণ রয়েছে। এবং বাংলার যে ফেলুদা সহ সমগ্র যে বাংলা গোয়েন্দা সাহিত্যের ইউনিভার্স, তার প্রতি আমরা যে আমরা তার ফ্যান বয় এবং আমাদের এই ফ্যান বয়দের ট্রিবিউট এই সিরিজটা।
আমি হচ্ছি সিদ্ধেশ্বরী, সিধু জ্যাঠা নিশ্চয়ই মনে পড়বে ফেলুদার, তো অনেকটা ওই ধরনেরই জয়দীপ আমার চরিত্র বলার সময় বলেছিল। তো আইপিএস অফিসার, ও হচ্ছে ইয়ের চারুলতার দিদি। তো একদিকে যেমন একজন সরকারি কর্মচারী যে তার পেশার কারণে প্রচন্ড স্ট্রিক্ট, অন্যদিকে যে তার বোনকে নিয়ে খুব চিন্তিত, দুশ্চিন্তা থাকে এবং বোনের প্রতি তার অগাধ বিশ্বাস, ভরসা, কিন্তু আবার বোনের যাতে কোনো ক্ষতি না হয়ে যায় তাকে সামলে চলা, ওই ব্যালেন্সটা হচ্ছে সিদ্ধেশ্বরী।
ওভারঅল এক্সপিরিয়েন্স কিরকম তৈরি হলো সবার সাথে কাজের? কলকাতায় শুটিং হয়েছে শোনা গেছে।
হ্যাঁ, কলকাতায় বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে, খুব দারুণ দারুণ লোকেশনে শুটিং হয়েছে। ক্লাইম্যাক্সের লোকেশনটা তো আমার বিশেষভাবে পছন্দের লোকেশন, আমি দেখে বলছি ওটা দেখে আমার মনে হয়েছিল যে এইখানে আমি শুট করবো কিছু না কিছু একটা, হ্যাঁ কোনো না কোনো দিন। তো দারুণ, সত্যি খুব ভালো ভালো লোকেশনের শুট হয়েছে। অভিজ্ঞতা বলতে আমার এটা ক্লিকের সঙ্গে প্রথম কাজ, আমার এটা জয়দীপের সঙ্গে প্রথম কাজ, আমার এটা দেবমাল্য, সুরঙ্গনা আর তারপর অনুজয়, ওদের সবার সঙ্গে প্রথম কাজ, সৌমিত, প্রাঞ্জল, অনির, সবার সঙ্গে আমার প্রথম কাজ। এবং প্রথম কাজটা ওই first impression is the last impression, the first impression is beautiful, মানে দারুণ। আমার মনে হয় আমি সারা জীবনই ওদেরকে আমার ভালোই লাগবে, কাজ করি বা না করি ওদের, মানে কাজ তো অন্য জিনিস, সেটা আমাকে ওদের প্রয়োজন হবে বা সময় হবে সেটা অন্য কথা, কিন্তু আমার মনে হয়েছে যে এই এরকম মানুষরা যদি কাজের জায়গায় সঙ্গে থাকে তাহলে কাজের ফল সুন্দরই হয়।
আর বাংলার নতুন বছরে তোমার সিরিজটা লঞ্চ করছে বা রিলিজ করছে, সেটা নিয়ে কতটা এক্সাইটেড বা সেটা নিয়ে বলবেন?
আরে দারুণ দারুণ এক্সাইটেড। নতুন বছর এতদিন নতুন নতুন জিনিস শুধু পেয়েছি, এবার নতুন কিছু দেবো। হ্যাঁ, আগে কখনো নতুন বছরে নতুন কিছু দেওয়া হয়নি কাউকে, এবার আপনাদের সবার জন্য বাংলা নতুন বছরে আমাদের সবার সম্মিলিত উপহার হচ্ছে ডিটেকটিভ চারুলতা। এনজয় করুন, ভালো মানে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে, অভিজ্ঞতা ভালো হবে এবং একটা সুন্দর নিপাট গোয়েন্দা গল্প, যার মুখ্য চরিত্রে একটি মেয়ে, একটি খুব সাধারণ মাটির মেয়ে, যার সাথে আপনাদের আলাপ হবে এবং তাকে আপনারা ভালোবেসে ফেলবেন।
আর যে কোনো তোমার ডিটেক্টিভ ক্যারেক্টার মানে সেটা লঞ্চ করার পর একটা তুলনা চলে অন্যান্য ডিটেক্টিভ ক্যারেক্টার, সেই জায়গা থেকে তুমি আহ, এইটা নিয়ে কতটা আশাবাদী বা এই তুলনাটা কি তোমার আহ, চলবে বলে মনে করছো?
তুলনা কেন হবে? প্রত্যেক সারা পৃথিবী জুড়ে অনেক রকম কাজ হচ্ছে এবং সমস্ত ভালো কাজের জন্য হাততালি, এবং যে কাজ ভালো নয় সে কাজের জন্য তো ডেফিনেটলি ক্রিটিসিজম রয়েছে। আমার মনে হয় না যে তুলনা করবার কোনো প্রয়োজন রয়েছে। এটা একটা আলাদা আরেকটা গল্প যেটা খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে স্ক্রিপ্ট লেভেল থেকে কাজ হয়েছে গল্পটা। আমি তো বলছি অভিনয় করতে গিয়ে আমার মনে হয়েছে যে একই সাথে ইমোশন আর প্রফেশন দুটোকে কন্ট্রোল করতে আমাকে আলাদা করে কিছু করতে হয়নি, আমি স্ক্রিপ্টেই সেই হেল্পটা পেয়েছি। ক্রাফট নিয়ে আমি ভাববো কি আমার আগে আমার পরিচালক এবং স্ক্রিপ্ট রাইটার ভেবে নিয়েছেন, তো সেই কাজটা খুব সুন্দরভাবে আমরা সবাই করেছি। সেটার জন্য অন্য কেউ খারাপ বা অন্য কাউকে ভালো বলার জন্য আমাকে খারাপ হতে হবে এটা তো বিশ্বাসই করি না। এটা একটা ভালো কাজ, ভালো কাজ হিসেবে দেখুন। এবং সত্যিই আমি বলবো আমার যেমন প্রিয় চরিত্র ব্যোমকেশ, কারণ ব্যোমকেশ মাটি আমার মনে হয় আমাদের নিজেদের রক্ত মাংসের একটা চরিত্র। চারুলতাও কিন্তু রক্ত মাংসের চরিত্র। চারুলতা একটা খুব সাধারণ শান্ত মিষ্টি নম্র মেয়ে, যে প্রয়োজনে কড়া হতে পারে, প্রয়োজনে হাতে অস্ত্র নিতে পারে, কিন্তু আদারওয়াইজ ও কারুর দিদি, কারুর বোন, কারুর ভাগ্নি, খুব ভালো মেয়ে, যেমন আপনারা সবাই ঠিক তেমনি।
আর এই সময় দাঁড়িয়ে চারুলতা কতটা প্রাসঙ্গিক বলে তুমি মনে করো?
ভীষণ রকম ভাবে, কারণ এই গল্পর মূল মানে লাইনে মানে কোথাও একটা রয়েছে হচ্ছে অন্ধ অত অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। আমার তো মনে হয় না দু হাজার পঁচিশ পঁচিশে দাঁড়িয়েও আমরা সেই অন্ধকার সময় বা কুসংস্কার বা অন্ধবিশ্বাস থেকে নিজেদেরকে পুরোটা বাঁচাতে পেরেছি বা নিজেদেরকে পুরোটা মুক্ত করতে পেরেছি। তাই জন্য আজও এইটা আমরা বোধহয় এই অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে ইম্পর্টেন্স দিতে গিয়ে কোনো কোনো মানুষের নরম মনকে ভেঙে ফেলি, কখনো কখনো অপরাধী তৈরি করে ফেলি, কখনো কখনো একটা সুন্দর সমাজ ব্যবস্থাকে ভেঙে ফেলি। তো সেই সেইখানে দাঁড়িয়ে তো এটা একটা লড়াই এখনো চলছে। তো সেই লড়াইয়ের একটা হাতে আর একটা সূত্র আজকে ডিটেক্টিভ চারুলতার হাতে।
এই প্রথম জয়দীপের সিরিজে গান খুব কম, এই প্রথম একটাই গান, কিন্তু সেই গানটা খুব ইন্টারেস্টিংলি আমরা প্লেস করেছি। এটা পুরোনো গান, কিন্তু পুরোনো গানটাকে আমরা নতুনভাবে অ্যাডিশনাল লিরিক্স দিয়ে একটু অন্যরকম শুরু করে আমরা গেয়েছি। স্নেহলীনা গেয়েছে, দারুণ গেয়েছে। একটু পরে আমরা গানটা এখানে চালাবো, বুঝতে পারবো। যেহেতু এই সিরিজ আলাদা করে মিউজিক লঞ্চ হচ্ছে না, যেহেতু একটাই গান, তো ট্রেলার লঞ্চেই আমরা মিউজিকটা লঞ্চ করবো, আমরা শুনতে পাবো। এবং ট্রেলারে অনেকটা জুড়ে এই গানটা থাকছে এবং গোটা সিরিজটা যেরকম রহস্যময়, গানটার মধ্যে সেই রহস্যময় ব্যাপার ফ্যাক্টরটা আছে। আশা করি সিরিজটা এবং গানটা, মিউজিকটা সবার ভালো লাগবে।
যদি ফেলুদার কোনো
থাকতে পারে, দেখা যাক, সেটা ট্রেলারই বোঝা যাবে।
তোমাকে বলবো যে গানটা কি কিরম, গানটা কিরম লাগলো আর একটুখানি দু লাইন।
প্রথমত আমি তখন এক্সপেক্ট করিনি এরকম একটা গানকে এরকম ভাবে নতুন একটা সাউন্ড দেওয়া যেতে পারে। প্রাঞ্জল দা বলেই হয়তো এটা সম্ভব। আর thanks to Pranjal দা এত ভালোভাবে আমাকে গাইড করার জন্য, ব্যাপারটা কিন্তু আমি সত্যি পারতাম না। আর thank you টিমকে আমাকে এত সুন্দর একটা কাজের পার্ট বানানোর জন্য। আমি খুব এক্সাইটেড। তাছাড়া সিরিজটা নিয়ে তো কিছু বলার নেই, মানে দেখতে হবে, একদম সিট টাইট করে বসে একদম দেখতে হবে। আমি খুব এক্সাইটেড।
দু লাইন করে যায়।
আচ্ছা, আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। বাকিটা শুনতে হবে, ট্রেলারের জন্য ওয়েট করতে হবে।
আমি চারুর প্রতি, চারুর কেসের প্রতি খুব ইন্টারেস্টেড। ইনফ্যাক্ট আমি ওদের কেসটা এনে দিই, আর ওরা যেভাবে কাজ করছে চারু আর তপু, আমি কিন ওদের কাজটা জানার জন্য, কারণ আমি বেসিক্যালি কিছু জানি না, আমি এসেছি ওদের থেকে শেখার জন্য। আর আমার আমি খুব ইন্টারেস্টেড জিনিসটাতে। আর চারুর সব থেকে বড় কথা হচ্ছে she is very confident, আর আমি ওর থেকে অনেক কিছু শিখি ওর কনফিডেন্সের থেকে। তো আমি দেখি কেসটা কোথায় এগোয়, এটাই এটাই আমার ক্যারেক্টার। আর আমি সবসময় চারুকে অ্যাসিস্ট করতে খুবই ভালোবাসি। আর ইয়েস, আর আমার নিজস্ব আইডিয়াস আছে যেগুলো আমি চারুকে, যেগুলো চারুর উপর আমি ইমপ্লিমেন্ট করি, মানে যেগুলো আমি চারুকে বলি যে this that, বা যদি চারুর আমার কোনো হেল্পের দরকার পড়ে শিওরলি আমি ওদেরকে হেল্প করি। তো এটাই আমার চরিত্র। আর ইয়েস, বাকি you have to see, you have to watch.
এরকম একটা ডিটেকটিভ মানে ডিটেকটিভ গল্পে কাজ করার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
টেকনিক্যালি এটা আমার first web series. The team was very supportive, আমার খুব ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আর জয়দীপ দা খুবই ভালো, খুবই একটা সাপোর্টিভ একজন ডিরেক্টর, মানে এত ভালোভাবে আমাকে ক্যারেক্টার ওয়াইজ গ্রুম করে দেবে, মানে in fact on the set too he was very supportive. আমার খুব ভালো লেগেছে এই প্রজেক্টটাতে কাজ করে।
নিজেকে কিভাবে তৈরি করলেন যে এই চরিত্রের জন্য?
অ্যাকচুয়ালি আমি যে ক্যারেক্টারটা প্লে করছি that is very much different than how I am as a person. তো হ্যাঁ, মানে ফার্স্টে আমাকে স্ক্রিপ্ট করতে হয়েছে, অনেকটা নিজেকে ভাবতে হয়েছে ওইভাবে, অ্যান্ড then মানে একটু নিজেকে একটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি ভেবেছি, সেই হিসেবেই আমি প্লে করেছি।
ডিটেকটিভ ডিপার্টমেন্টের একজন অফিসার, কিন্তু এই সব ডিটেকটিভ ডিপার্টমেন্ট এই সমস্ত বললেই যে একটা মানে একটা কি বলবো যে মানে উড়ন্ত পুলিশের চরিত্র চোখে ভাসে, সেরকম চরিত্র একদম নয়। যথেষ্ট বাঙালি একজন ভদ্রলোক এবং তার মনটা হচ্ছে মধ্যবিত্ত করণিকের যে মন, সেই মনটা হচ্ছে তার। এবং ফলে সে খুব মানে রহস্যের সমাধান কতটা করতে পারবে সেটা খুব প্রশ্নের চিহ্নের সামনে দাঁড়িয়ে আছে।
ডিটেকটিভ গল্পে কাজ করা, অভিনয় করা তো একটু অন্যরকম এক্সপিরিয়েন্স তৈরি হয়, সেক্ষেত্রে আহ, কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে এরকম একটা ডিটেকটিভ?
দেখো, মানে ডিটেকটিভ গল্পে আমার কাছে দু ধরনের চরিত্র খুব আকর্ষণীয়। সেটা হচ্ছে একটা হচ্ছে দুটো প্রান্তের লোক, একজন হচ্ছে যে সমাধান করতে চায়, একজন যে রহস্যটা ঘটাচ্ছে। তো এইটা তার বাইরে একটি চরিত্র, এও যদিও এও সমাধানে আছে, কিন্তু এই চরিত্রটা খুব আমার কাছে খুব ইন্টারেস্টিং, খুব চমৎকার একটি চরিত্র। কারণ সে জীবনে যত না সমাধান করে তার থেকে গুলিয়ে ফেলে অনেক বেশি। ফলে সেই জায়গা থেকে এটা খুব মজার একটি চরিত্র। আমি এরকম চরিত্র আমি আগে করিনি।
আহ, ছবিতে সবার সাথে যে কাজ করলে কাজের এক্সপিরিয়েন্স কিরকম তৈরি হলো?
আমি এখানে বোধহয় প্রায় সবার সাথেই প্রথম কাজ করলাম, প্রায় সবার সাথে প্রথম কাজ করলাম। এবং সময় তারা দুরন্ত অভিনেতা এবং চমৎকার মানুষ, চমৎকার বন্ধু। সেটা এই কথাটা এই জন্য বলছি, সেটা আমার মনে হয় পাঠ করতে গেলে সেটা প্রয়োজনীয় হয়ে পড়ে যে মানুষ হিসেবে আমরা একে অপরকে পছন্দ করি কিনা, নাহলে কেমন একটা হয়ে যায়। ফলে সেইটা, এবং সবচেয়ে বড় কথা খুব খোলা মনে একটা মানে অভিনয়ের দেওয়া নেওয়া নিয়ে একটা পাঠ হয়েছে, সেটা খুব মানে শুধু সংলাপ বলে দেওয়াটাই কাজ নয়, ফলে সেইটা খুব চমৎকার একটি অভিজ্ঞতা আমার।
আহ, নতুন বছরের একটা নতুন উপহার দর্শকদের জন্য কি বলবে তাদের জন্য, দর্শকের জন্য?
অভিনেতা কাজ বেরোনোর পর সে একটা জিনিসই প্রত্যাশা করে যেন মানুষ এটা দেখে, এছাড়া আর আলাদা করে কিছু বলার নেই। মানে শহরে নতুন গোয়েন্দা এবং নতুন হওয়ার মতো একটি চরিত্র, মহিলা গোয়েন্দা। আমি এটাকে খুব একটা দাগিয়ে দিতে চাইছি না এরকম যে তাই জন্য দেখবেন দেখবেন, তার কারণ হচ্ছে বহুবিধ চরিত্রের একটা সমাগম ঘটেছে এই গল্পে, ফলে সেই জন্যই আপনারা দেখবেন।